কাজ করো। মারাবা গম ওই বন্ধু থাকো, মৌলবি প্যাঁচ লাগাবে তাছাড়া। আল্লাহু আকবার। এবার তখন বলতেছে, এ 40,000 মুহাদ্দিস, দরবার চালানোর মতো পুঁজি তোর কাছে নাই, এজন্য দরবার সবাই বানাইতে পারে না, দরবার সব জায়গায় হয় না, দরবার সব জায়গাতে চলে না, দরবার সব জায়গাতে নির্মাণ হয় না। যেখানে নির্মাণ হবে আল্লাহ প্রদত্ত ইলম ওখানে অবশ্যই রয়েছে, দেখা দরবার উদ্বোধন হয়েছে। আল্লাহু আকবার কও, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। পীর তো চোখ মেললেই দেখা যায়, পীরের ছেলে পীর হইয়া আছে যে বসিয়া, কিন্তু পীরের মতো লাগে না তারে দেখতে ভালো, কাছে বসলেই দেলে ওঠে বিভিন্ন জ্বালা, পীরের কাছে বসলে লাগতো দেলে শান্তি। তাই তো আল্লাহ বলেছে অলির কলবে রহমত। চিৎকার দে বলি আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার, আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। বর্তমান জামানায় চিনল আপনাই এ বাংলাদেশের উম্মতে, যত পরিমাণ দরুদ সালাম বাংলাতে পড়ে রে, ওরে দুনিয়ার মানুষেরা দেখ না রে খুঁজিয়া, পাবি না এমন মুসলমান খুঁজে বাংলাদেশের মতো। আল্লাহু আকবার গম। এ দুনিয়ার মানুষেরা, এ মুসলমানেরা, বাংলাদেশের মুসলমানের মতো মুসলমান পৃথিবী ঘুরে খুঁজে পাবি না। কেন পাবি না? এই বাংলাদেশের মানুষেরা এখনো দরুদ সালাম পড়ে দাঁড়ায়া দাঁড়ায়া কান্দা কান্দা গভীর রাত্রে নবীর প্রেমে দরুদ পড়তেছে, কেউ দাঁড়ায় কেউ বসিয়া দরুদ পড়ে পড়ে কাঁদতেছে। আর এইদিকে আমাদের দরদি নবী এই ভারতবর্ষে এই বাংলার দিকে তাকায়া ওই 1450 বছর আগে রহমতের নিঃশ্বাস নিয়েছিল আর বলেছিল, ওরে আদরের সাহাবীরা, আমি এই মদিনার ছাদের উপর থেকে, এই মসজিদে নববীর ছাদের উপর থেকে আমি উত্তর দিকে আমি তাকায়া আমি শান্তির নিঃশ্বাস ফেললাম। তোরা বললি কেন মুস্কি হাসি দিলেন, আর এই দিকে থেকে কেন আপনি হাউমাউ করে কাঁদতেছেন নবী? ও দরদি নবী গো, আমরা জানতে চাই ওই দিকে থেকে হাসেন আর এই দিকে থেকে কেন কান্দেন? দরদি নবী আমার ডাক দিয়ে বলেন, ও আদরের সাহাবীরা, আজ থেকে আমি ওইদিকে যখন আমি আমার রহমতের নজর দিলাম, তখন আমি ওই দিকে চাইয়া দেখতেছি রে হাজার হাজার আশেকের রাসূল আমার উম্মতেরা আমারে ভালোবেসে তারা কান্দা কান্দা দরুদ পড়বে, সালাম দিবে, আমারে দাঁড়ায় দাঁড়ায় সালাম দিবে, আমার প্রেমে দরুদ পড়ে পড়ে আল্লাহর কাছে কান্দা কান্দা তারা সাহায্য চাবে রে। ও আদরের সাহাবীরা, তাই আমার ওই সমস্ত আশেকদের সুগন্ধি আমার লাকে লাগলো রে, আমি সুগন্ধি শ্রবণ করে মুস্কি হাসি দিলাম। আর এইদিকে যাই আমি কাঁদলাম কেন? এইদিকে এজিদের বাহিনীরা আমার কলিজার টুকরা নাতি আমার হোসাইনকে ওরা শহীদ করবে, কারবালার ময়দানে রক্তে লাল লাল করবে, ওই জন্য কাঁদতেছি রে আদরের সাহাবীরা। চিৎকার দে বলি আল্লাহু আকবার। একদিকে সে কাঁদলো, আর একদিকে সে মুস্কি হাসি দিচ্ছেন নবীজি, শান্তির হাসি হাসি দিলেন। কেন? যে বাংলাদেশ থেকে আশেখ রাসূলদের দরুদ সালামের সুগন্ধি উনি ওই 1450 বছর আগে উনি উপলব্ধি করেছে। সুবহানাল্লাহ। পৃথিবীর বুকে কোথায় কি হবে না হবে সবকিছু আমার হাতের তালুর মতো দেখি। তালু দেখতে যেমন ইনকে ইনকে করা লাগে না, তেমনি আমার তালুর মতো দেখি কিয়ামত পর্যন্ত কি হবে না হবে সবকিছু আমি নিমিষের মধ্যে দেখি এখানে। আল্লাহু আকবার কোন। আবার আমি পিছে যেমন দেখি আমি সামনেও তেমন দেখি। আল্লাহু আকবার কোন। বাবারা, ওই নবীর আদর্শে যাওয়া লাগবে না লাগবে না? ওই নবীর আদর্শের অনুসারী যদি আমরা হইতে পারি রে, আমরাও অনেকে আগে যেমন দেখব পিছেও তেমন দেখব। আল্লাহু আকবার কব। দিবে কে? দিবে কে? আল্লাহ দিবে। 2006 সালে, কথার একটা দলিল থুই এই জায়গায়, 2006 সালে আল্লামা শহীদ আশেখ রসুল, হ্যাঁ, এবং নায়েবে রসুল হজরতে আল্লামা Nurul Islam Faruqui রহমতুল্লাহ আলাইহি, সুবহানাল্লাহ খান। ইনি জবরদস্ত আল্লাহর একজন আউলিয়া এবং ওলি, এবং তিনি আশেকে রাসূল। তিনাকে কাল্লা মোবারক তার কাটা হয়েছে। এত পরিমাণ রাসূলের আশেক উনি, এবং এত স্মৃতির জায়গাগুলো নেটের মধ্যে উনি দিছে, ছাড়ছে, কষ্ট করে উঠাইছে। মারাবাগন সেই আল্লামা ফারুকী তিনাকে তো শহীদ করে ফেলছে। কোন কথা বলতে এদিকে গেলাম আল্লাহ, ও হ্যাঁ, তিনি একটা আলোচনাতে এটা তুলে ধরেছিল যে আজ থেকে 2006 সালে গোটা মুসলমান রাষ্ট্র থেকে একটা জরিপ করা হয়েছিল যে আল্লাহর রাসূলের আশেক মানে মহব্বতের একটা কিতাব লেখা হোক, সৌদির রাষ্ট্র থেকে এবং আরো অন্যান্য রাষ্ট্র থেকে ইয়া করে ওনারা একটা জরিপ করেছিল যে ইমানদারের সংখ্যা কোন দিকে বেশি, মানে আল্লাহ রাসূলের মহব্বতের মানুষ যেদিকে বেশি, ইমানদারের সংখ্যা ওইদিকে বেশি। তাহলে এটা জরিপ করার জন্য নবীজির শানে কিতাব লিখতে বলা হয়েছিল। আল্লাহু আকবার কন, ইয়া রাসূলুল্লাহ কন। সেই কিতাব লেখার পরে সেই কিতাব লিখেছিল, সব মুসলমান রাষ্ট্র থেকে ওই কিতাবগুলো একত্রিত করে এবার রিপোর্ট দিবে, এখন রায় দিবে যে কোনটা কত নাম্বারে। এই রায় দিতে যায় এই ভারতবর্ষে কলকাতার একজন আলিমের লেখা কিতাবে তিনি স্বীকৃতি পেল 1 নাম্বার সাবজেক্ট। সুবহানাল্লাহ। এই ভারতবর্ষের ইসলাম 1 নাম্বারে এলো, আর অন্যান্যগুলার ইসলাম বিভিন্ন দিকে চলে, মানে নাম্বারে চলে গেল। আর সৌদির ইসলাম চলে গেছিল ওই সময় জরিপে 6 নাম্বার সেক্টরে, মানে 6 নাম্বার সাবজেক্টে। আল্লাহ বুঝতে কামেন কম। আর 1 নাম্বার সাবজেক্টে ছিল ভারতবর্ষ, মানে এইদিকে। আর যে হাদিসেও পাওয়া যাচ্ছে, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস, এই হাদিসেও পাওয়া যাচ্ছে সুগন্ধি শ্রবণ করতেছে কোন দিক থেকে? এই ভারতবর্ষের দিক থেকে। তাহলে আমরা এদিকে সব দিক দিয়ে মিল পাচ্ছি, আর মুনাফেক কোনো কিছু খুঁজাও পাচ্ছে না, মিলও পাচ্ছে না। তুই মিল পাবো না কোনোদিন, তুই মিল না পেলেও যায় আসে না, পেলেও যায় আসে না। আমরা ওগুলার উপর ইয়াকিন করে চলাফেরা করতেছি। সুবহানাল্লাহ। আমরা নবীর শান যেখানেই পাবো সেখানেই মনে করবো বৈধতা, আর যেখানেই দেখবো যে শানের খেলাফ হচ্ছে যার্রা পরিমাণ, সেখানে মনে করব যে এটা বেদব, সেখান থেকে আস্তে করে চাটি বাটি গোল করলে সরে চলে আসবো। আল্লাহ বুঝতে কামিন কর। আমরা নবীর আশেক এবং ইমাম হোসাইনের সৈনিক। আল্লাহু আকবার কন, আল্লাহু আকবার। তাহলে যে দেশের ইসলাম 6 নম্বরে গেছে, ওটার কি দাম বেশি না এটার দাম বেশি? বাংলার দাম বেশি না নাই? এই বাংলাদেশ ভাগ্যবান দেশ, এই বাংলাদেশ, বাংলাদেশে রহরহ এখনো পর্যন্ত আশেকে রাসূলেরা রয়েছে। এদেরকে যদি সহযোগিতা করা হয়, খেদমত করা হয়, রাষ্ট্র অটো ঠিক হয়ে যাবে, অটো অটো। সুবহানাল্লাহ কন, আল্লাহু আকবার কন।
এমনি খালি দলাদলি করে খালি পদত বসার জন্য, চেয়ারত বসার জন্য চেষ্টা করো না। যেগুলাতে আত্মাশুদ্ধি হচ্ছে সেগুলা শক্তিশালী করার জন্য চেষ্টা চালাও। আল্লাহ তোমাকে চেয়ারত বসে প্রতিষ্ঠা পরিচালনার জন্য দায়িত্ব আল্লাহ দিবে। সুবহানাল্লাহ। আর আজ পর্যন্ত দেখো যেগুলোতে ওলি তৈরি হচ্ছে, যেগুলোতে ইমানদার তৈরি হচ্ছে, সেই দরবারগুলো, সেই খানকাগুলো, সেই মাজারগুলো অবহেলিত হয়ে পড়ে আছে এই বাংলায়। আল্লাহ বুঝতে কামিন কর। আর সবাই চেয়ার নিয়ে ব্যস্ত, আর বিদেশে নিয়ে যায় টাকা নিয়ে যায়, সুইস ব্যাংকে অ্যাকাউন্টে টাকা থোয়ালে ব্যস্ত। নাউজুবিল্লাহ। বুঝবিন একদিন, এই যে বুঝতেছে অনেকে, আবার যারা আসি বা যাচ্ছি আসিচ্ছি আশা করতেছি অনেকে, যদি আল্লাহ কাউকে বসায়, তারা যদি সঠিকভাবে এইভাবে পালন না করতে পারে, সঠিকভাবে যদি পরিচালনা না করতে পারে, তারাও ম্যাচতে একদিন পড়বেই পড়বে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। ফেলার মালিক আছে না নাই? ফেলবে। আর আশেখ রাসূলদেরকে সহযোগিতা করলে দিন জিন্দা থাকবে। সুবহানাল্লাহ কম। যে পবিত্র ঈদে মিলাদুন নবী উদযাপন করলো, সে ইসলামকে পুনরায় আবার জিন্দা করলো। আল্লাহু আকবার কম। আর প্রতি সপ্তাহে ঈদে মিলাদুন নবী আয়োজন চলতেছে। আল্লাহু আকবার। মিলাদ শরীফ যেখানে যেখানে হচ্ছে ঈদে মিলাদুন নবী মানে নবীজির জীবনী থেকে আলোচনা হচ্ছেই সেখানে। সুবহানাল্লাহ। বাবারা, কাজেই দুই পাতার মৌলবীর কথা শোনো না, আত্মাশুদ্ধির মাশায়েখদের কথা শোনাও, যারা আল্লাহর তরফ থেকে এলেম প্রাপ্ত হয়েছে। দুনিয়ার এলেমে এলেম প্রাপ্ত হয় নাই, মুখস্থ এলেমে তারা আমল করে গভীর রাত পর্যন্ত, রাতের পর রাত, দিনের পর দিন কলবের মধ্যে হাউমাউ কাউমাউ করে কান্দা কান্দা আল্লাহর কাছ থেকে তারা রহমত প্রাপ্ত হয়েছে। মারাবা কম। এবার মনে আছে না নাই পাগলা কি করছে? সবাই হতভম্ব হয়ে দাঁড়া আছে। এবার এখানে ফিনিশিং দিয়ে দিব, আর যাবো না কিন্তু কোনো দিকে, বলে দিলাম আর কোনো দিকে যাবো না। মারাবা কম, আল্লাহ একবার কম, আর যাবো না। দরুদ শরীফ পড়লা, তবে দোয়া কবুল হোক। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। দানের জন্য বলল না, দূর দূরান্ত থেকে যারা শুনতেছি, সামনে যারা আছি জাকেরেরা, এবং দূর দূরান্ত থেকে ইমানদার যারা, তারাই তো শুনতেছে, বেঈমান শুনবে না আমার এগুলো আলোচনা। যারা ইমানদার তারা শুনতেছে আমার আলোচনাগুলো। আল্লাহ আপনাদের দ্বারা দূরত্বে যারা শুনতেছেন, আল্লাহ আপনাদেরকেও হেদায়েত দান করুক, যাদের হেদায়েত হয় নাই আল্লাহ পাক আপনাদেরকেও হেদায়েত দান করুক এবং সকল সমস্যা থেকে আল্লাহ হেফাজতে রাখুক নবীজির দয়ার নজরে। সকলে বলি আমিন।
তো এখানে যেহেতু দরবারের কথা একটা তুলিছিল, সেটা আমিও একটু মিচ্ছা না এখানে তুলি। সেটা হলো আমরা অল্প কয়দিনের মধ্যেই আমরা দরবারের এই ঘর নির্মাণের জন্য ভাঙবো, এটা ভেঙ্গে সংস্কার করবো আর কি, ঘর করব, পিলিয়ার তুলবো, তুলে এগুলো ঘর টর করবো, করে নিচে ছেলেদের বসার জায়গা হবে, উপরে মেয়েদের বসার জায়গা হবে, আর এক সাইডে আমাদের থাকার জন্য দুই একটি রুম করা হবে, করে থাকা লাগবে। হুজুর আবার না থাকলে চালাবে কি এটি, হুজুর কত থাকা লাগবে, সেখানে করা হবে। এতে তোমাকে এক জাকের ভাই 50 বস্তা সিমেন্ট দিছে অলরেডি, মানে বলছে দিয়ে দিবে, টাকা বা পাঠিয়ে দিবে, দূরে আছে, দূরে আছে, দূরে আছে, দূরে থেকে পাঠিয়ে দিবে। আলহামদুলিল্লাহ। কত বস্তা? 50 বস্তা সিমেন্ট দরবারের খেদমতে সে পাঠিয়ে দিবে। সুবহানাল্লাহ কোন, আলহামদুলিল্লাহ কোন। তাহলে আমরা কি করবো? আমরাও চেষ্টা করবো, এবং দূর দূরান্ত থেকে যারা শুনতেছি চেষ্টা করবেন। এই যে খালি ফাও আলোচনা শুনে কি হবে, নিজে বিবেক করেও তো কিছু খরচ করা লাগবে নাকি? প্রতি সপ্তাহে আলোচনা হবে, মনোযোগ সহকারে শুনলে আশা রাখা যায় 1 2 3 4, চারের মধ্যে আল্লাহ বুঝ দিয়ে দিবে 4 সপ্তাহের মধ্যেই
সুবহানাল্লাহ।
যে জায়গা বাতিল না ঠিক আছে, আল্লাহ পাক বুঝ দিয়ে দিবে। দুই একজনে কষলাম এভাবে বয়াত হবার আলছে, আমি না আগে বয়াত হয় না, এটি একটা কাজ করো, 4 সপ্তাহ যাওয়া আসা করো আগে, তারপরে যদি কোনো সংকেত পাও বা বুঝ হয় যে না এখানে বয়াত হওয়া যাবে, তাহলে বয়াত হও, না হলে তুমি অন্য জায়গায় বয়াত হও। মারাবাগান বিভিন্ন আঙ্গিকে এটাকে, হ্যাঁ বিভিন্নভাবে এই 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 যে এখানে যে পাওয়ারটা আল্লাহ দিয়ে রাখছে, এখন আমার ভিতরেই দিয়ে থুসে না সাইডে কোনটা ফেলে দিয়ে থুসে, সেটা আল্লাহর ব্যাপার, সেটা আমাদের ব্যাপার না, আমরা এলেম অর্জন করার জন্য আসছি। মারাবাগান। তা আমিও একটু ট্রাই করি অনেক সময়, যে দেখি এরা না এদিক ওদিক ঘুরে আসুক, দেখি কি হয়। তো 4 সপ্তাহের বেলায় 3 সপ্তাহ, মানে প্রথম সপ্তাহে না চুপচাপই থাকলো, দ্বিতীয় সপ্তাহে হাউ মাউ করে কান্দা শুরু করলো, তৃতীয় সপ্তাহে যে একেবারে হাউ মাউ করে সেরকম কান্দাকাটি, চতুর্থ সপ্তাহে যে এখন প্রশ্ন করলাম কোথায় বয়াত হবে, বাবজান মাফ করে দেন। কে? কোন আমি তো আপনার কাছে হবে, আমি তো আগেই বুঝে পারছি, তারপরও আপনি আবার বলতেছেন, আমি আমার বুঝ হয়ে গেছে, আল্লাহ আমার ভিতরে সেই বুঝ দিয়ে দিছে, আপনার কাছে বয়াত হওয়া লাগবে। সুবহানাল্লাহ। তখন আমার মোর্শেদ মানে জাহিরিতে ছিল আর কি, জাহিরি জীবন দশায় জাহিরিতে ছিল। আমি বলছিলাম যে তোমাকে আমার মোর্শেদের কাছে নিয়ে যা, বয়াত করে নিয়ে আসবো। বলছে না আমি আপনার কাছে না, আমার মোর্শেদের কাছে। আগে 4 সপ্তাহ তাহলে যাও, যাওয়া আসা করো, তাহলে রেজাল্ট যেটি হবে সেটি তুমি বয়াত হবেন। তো রেজাল্ট এটি হয়েছে, বয়াত গ্রহণ করছে, করে তো এই তো প্রায় 1.5 বছরের মতো গেল এলো। মোবাইল বন্ধ থাকে তালিমের দিনে, যদি কোনোদিন খোলা থাকে কলে বলে, কেউ ফোন দিলে কয় এই জানিস না আজকে তালিমের দিন, ওই চিনে থাক, নাম করলে চিনে পারবে। তাহলে সেগুলাও আসতেছে না ঠিক মতো, তাহলে এরা আবার কামেল পীর আবার কোটে পাবে রে বা, মানে কোটে যায় কামেল পীর আবার খুঁজবো, কামেল তো তোকে চিনাই দিল, চিনা জানাই তো আসা বয়াত গ্রহণ করলো, তারপর আবার কি হলো? আল্লাহ বুঝতে কামেন, যার কপালে নাই হেদায়েত তাই কোনোদিন হেদায়েত হবে না, এটাই চূড়ান্ত কথা। আল্লাহ বুঝতে কামেন কর। আল্লাহ পাক সূরা বাকারার মধ্যে বলেছে, আমি মোহর মেরে দিয়ে রেখেছি, মোহর তুলবো তাহলে হেদায়েত হবে, আর না তুললে হেদায়েত হবে না। তো মোহর না তুললে জীবন তো হেদায়েত হবে না। বয়াত গ্রহণ এটা একটা হেদায়েতের একটা মাধ্যম, সে মাধ্যম তারা মাধ্যম পর্যন্ত আসতে পারে, কিন্তু হেদায়েত আর একটা বিষয়। আল্লাহ বুঝতে কামেন কর। কাজে বয়াত হলেই হেদায়েত হয়েছে এমন কথা নয়। যাই বয়াত হওয়ার পরে যাই ঠিকভাবে যাওয়া আসা করতেছে, আমল জীবে ঠিকভাবে করতেছে, এ হেদায়েত হয়ে গেছে। সুবহানাল্লাহ কর। এ কোনোদিন হারাবে না, কারো বুদ্ধি শুনে লড়বে না, চুল পরিমাণ লড়বে না, ওই ঠিক যাওয়া আসা করবে। বউ সোল এলাকাবাসী কারো কথা শুনবে না, ওই ঠিক টাইম অনুযায়ী চলে যাবে, ওই জায়গায় যা বসে পড়বে। সুবহানাল্লাহ কর। কি জানি হয়েছে রে।